জীবনে কখনো কখনো একা থাকতে শিখুন, নিজের সাথে কখনো কথা বলে দেখুন, সত্যিকারের বন্ধু আপনি ঠিক খুঁজে পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel, আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে মকর রাশির 2025 সাল। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে 2025 সালটি কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার চাকরি হবে কিনা, আপনার প্রেম জীবন কেমন যাবে, মোটামুটি ইম্পর্টেন্ট সমস্ত বিষয়ই থাকবে। তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দীর্ঘ অপেক্ষা, টানা 7.5 বছর পর মকর রাশি শনির সাড়ে সাতি থেকে মুক্ত হতে চলেছে। 2017 সালে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল। অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছেন আপনারা। অনেকে আবার এই সময়ে অনেক লাভবান হয়েছেন, অনেকে অনেক কিছু পেয়েছেন, অনেকে অনেক কিছু হারিয়েছেন। কিন্তু যাওয়ার সময়ে প্রত্যেকেরই কিছু না কিছু ভালো ফল দিয়ে যাবে গ্রহরাজ শনি। 30শে মার্চ শনি দ্বাদশ কক্ষে মীন রাশিতে প্রবেশ করবে, সেখানেই 2.5 বছর থাকবে। শনি যদি আপনার রাশিতে খারাপ পজিশনে বসে থাকে বা নিচুস্থ হয়, তাহলে শনি আপনাকে এই সাড়ে সাতি পিরিয়ডে অনেক রকম কষ্ট দিয়েছে, আপনার স্বাস্থ্য খারাপ করে দিয়েছে বা আপনার স্বাস্থ্যের উন্নতি হয়নি, ওষুধের পিছনে আপনার অনেক টাকা খরচ করিয়েছে, চাকরি আপনি মনের মতন পাচ্ছিলেন না বা ব্যবসায় আপনার লস হচ্ছিল, আননেসেসারি অনেক টাকা খরচ হচ্ছিল, আপনার খরচ অনুযায়ী আপনি সেরকম ভালো ফল পাচ্ছিলেন না, আপনার পরিবার পরিজনদের সাথে মানসিক দ্বন্দ্ব চলছিল, কারো কারো প্রেমে ব্রেকআপ হয়ে গেছে, প্রেমের ব্যাপারে অত্যাধিক চিন্তা চলছিল, মনে ভয় লাগছিল সে যদি আমাকে ছেড়ে চলে যায়, অনেক বেশি রাগী, অনেক বেশি একগুয়ে জেদি মানুষে পরিণত হয়ে গেছিলেন। এবার এগুলোর বিপরীতে আপনি যদি চাকরি পেয়ে থাকেন, আপনার যদি বিজনেসে অনেক টাকা প্রফিট হয়ে থাকে, আপনার যদি ওষুধের পেছনে খরচ না হয়ে থাকে, আপনার যদি শরীর মোটামুটি সবসময় সুস্থ থাকে, বড়সড় কোনো প্রবলেম না হয়ে থাকে, আপনি বুঝে নিন আপনার রাশিতে শনি উঁচু বা উচ্চ স্থানে বসে আছে। 2025 সালে 30শে মার্চের পর শনি যখন দ্বাদশ কক্ষে প্রবেশ করবে, দ্বাদশ কক্ষ হলো মকর রাশির তৃতীয় কক্ষ, আর তৃতীয় কক্ষ মানে বন্ধু, আত্মীয়, ছোট ভাই ইত্যাদি। আপনার কিন্তু এদের সাথে সম্পর্কে অনেক উন্নতি হবে। যদি আত্মীয় স্বজনের সাথে ছোটোখাটো ঝগড়া বা মনোমালিন্য থেকে থাকে, তাহলে 30শে মার্চের পর এই সব ঝগড়াঝাটি থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে 2025 সাল মকর রাশি জাতকদের জন্য মোটামুটি ভালো যাবে। তবে দাঁতের সমস্যায় যারা ভুগছিলেন তারা সাড়ে সাতি কাটার পর মুক্তি পাবেন। অতিরিক্ত কাজের ফলে ক্লান্তি দেখা দিতে পারে। সঠিক ডায়েট এবং নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। 2025 সালে মকর রাশি জাতকদের কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। বছরের প্রথম দিকে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং পদোন্নতির সুযোগ আসতে পারে। আপনার নেতৃত্বে দক্ষতা ও কঠোর পরিশ্রমের ফলে আপনাকে কর্মক্ষেত্রে বিশেষ সম্মান দেওয়া হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক, বিশেষত যারা প্রযুক্তি, নির্মাণ বা পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য বছরের মার্চ মাসের পর বড় মুনাফার সম্ভাবনা রয়েছে। তবে অংশীদারিত্বের ব্যবসায় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এইভাবেই আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। মকর রাশির জাতকদের পারিবারিক জীবন 2025 সালে মিশ্র ফল দেবে। বছরের প্রথম দিকে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বিশেষত বাবা মায়ের সঙ্গে সময় কাটানো এবং তাদের যত্ন নেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। প্রেমের ক্ষেত্রে যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এটি একটি শুভ বছর হতে পারে। সম্পর্ক আরও গভীর হবে এবং অনেকেই বিয়ের পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জাতকদের জন্য দাম্পত্য জীবন সুখী থাকবে। তবে আগস্ট থেকে অক্টোবর মাসে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। সিঙ্গেলদের জন্য সাড়ে সাতি কাটার পর নতুন সম্পর্কের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার কিছু উপায়। প্রতিদিন সকালে ওম শ্রী শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। শনিবারে কালো তিল বা লোহার দান করুন। সঠিক আর্থিক পরিকল্পনা করুন এবং অতিরিক্ত ব্যয় এড়ান। মানসিক চাপ দূর করতে ধ্যান এবং যোগব্যায়াম করুন। 2025 সাল মকর রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্র, অর্থনীতি এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ এবং উন্নতি নিয়ে আসবে। স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক পরিকল্পনা এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। এই বছরটি সাফল্যের পথে নতুন দরজা খুলে দেবে এবং আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি নিয়ে আসবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।